ছোটবেলায় গান ছিল অপছন্দ, তিনিই ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের উস্তাদ। ফিরে দেখা রশিদ খানের বর্ণময় জীবন। আবার নক্ষত্রপতন বিনোদন জগতে। প্রয়াত হলেন ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের অন্যতম জনপ্রিয় শিল্পী উস্তাদ রশিদ খান। গায়ক শিল্পীর মৃত্যুতে অপূরণীয় ক্ষতি, শোকের ছায়া গোটা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। উত্তরপ্রদেশের বদায়ুঁতে জন্মগ্রহণ করেন ওস্তাদ রশিদ খান। তিনি তার মামা ওস্তাদ নিসার হোসেন খানের কাছ থেকেই প্রাথমিক প্রশিক্ষণ গ্রহণ করেন। তিনি ওস্তাদ গোলাম মোস্তাফা খানের ভাগ্নে ছিলেন। ছোটবেলায় গানের প্রতি তার আগ্রহ কমই ছিল। তার কাকা গোলাম মোস্তাফা খান তার সঙ্গীত প্রতিভা লক্ষ্য করেন প্রথম এবং তারপরই তিনি কিছু সময়ের জন্য তাকে মুম্বাইতে প্রশিক্ষণ দিয়েছিলেন। তিনি জীবনের প্রধান প্রশিক্ষণ নিসার হোসেন খানের কাছ থেকেই গ্রহণ করেন। প্রাথমিকভাবে বদায়ুনে তার বাড়িতে ঘন্টার পর ঘন্টা ধরে অনুশীলন করাতেন রশিদ খানকে। ছোটবেলায় রশিদ এসব পাঠকে পছন্দ না করলেও সুশৃঙ্খল প্রশিক্ষণ আজ তার দক্ষতার পরিচয় দেয়। আঠেরো বছর বয়স থেকে রশিদ খান প্রকৃত অর্থে তার সঙ্গীত প্রশিক্ষণ উপভোগ করতে শুরু করেছিলেন। মাত্র এগারো বৎসর বয়সে রশিদ তার প্রথম সঙ্গীতানুষ্ঠান করেন। পরের বছর উনিশশো আটাত্তর সালে তিনি দিল্লিতে একটি আইটিসি কনসার্টে পারফর্ম করেন। তারপর উনিশশো আশি সালের এপ্রিল মাসে যখন নিসার হোসেন খান আইটিসি সঙ্গীত গবেষণা একাডেমি কলকাতায় চলে যান, রশিদ খানও চোদ্দ বৎসর বয়সে একাডেমিতে যোগ দেন। রশিদ খান খাঁটি হিন্দুস্থানি সঙ্গীতকে হালকা বাদ্যযন্ত্রের ঘরানার সাথে মিশ্রিত করার জন্য পরীক্ষা করেছেন। শাস্ত্রীয় সঙ্গীতের ভিত হলেও বলিউড ও টলিউডের একাধিক সিনেমায় গান গেয়েছেন ওস্তাদ রশিদ খান। প্রতিটি গান সকলের হৃদয়ে গেঁথে থাকবে আজীবন। একাধিক পুরস্কার রয়েছে ওস্তাদ রশিদ খানের ঝুলিতে। দু হাজার ছয় সালে তিনি পদ্মশ্রী, পাশাপাশি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে ভূষিত হন। তারপর দু হাজার বারো সালে বঙ্গভূষণ পুরস্কার, দু হাজার দশ সালে Global Indian Music Academy Awards, দু হাজার বারো সালে আবারও মহাসঙ্গীত সম্মান পুরস্কার, দু হাজার তেরো সালে মির্চি মিউজিক অ্যাওয়ার্ডস এবং দু হাজার বাইশ সালে শিল্পকলার ক্ষেত্রে ভারত সরকার কর্তৃক ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মভূষণে ভূষিত হন রশিদ খান। গায়ক শিল্পীর মৃত্যুতে অপূরণীয় ক্ষতি গোটা বিনোদন ইন্ডাস্ট্রিতে। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের অন্যতম জনপ্রিয় এই শিল্পী ওস্তাদ রশিদ খান প্রয়াত হলেন। বয়স হয়েছিল ছাপান্ন বৎসর। গত বাইশে নভেম্বর থেকে হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। গত কয়েক বৎসর ধরে শিল্পী প্রোস্টেট ক্যান্সারে ভুগছিলেন।
চিকিৎসায় সাড়াও দিচ্ছিলেন। এর মধ্যে সম্প্রতি তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়, সেখান থেকেই অবস্থার অবনতি শুরু। শিল্পীকে দক্ষিণ কলকাতার একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। সেখানেই মঙ্গলবার বিকেল তিনটে পঁয়তাল্লিশ মিনিটে প্রয়াত হলেন তিনি। রেখে গেলেন স্ত্রী, দুই কন্যা এবং এক পুত্রকে। পাশাপাশি থাকল ওস্তাদ রশিদ খানের সেই কণ্ঠ, যা আমরা কখনোই ভুলব না।
अंगना।